যখন আমি এখনও মনে আছে মিজান ভাই, যখন দেশে সারা দেশ জুড়ে বন্যা হচ্ছিল তখন মিজান ভাই, ইমন ভাই এবং মিম আপু আপনারা সবাই মিলে হচ্ছে বন্যার্তদের জন্য আসলে হাত বাড়িয়ে দিয়েছিলেন। অ্যান্ড আমার মনে হয় ইটস চমৎকার চমৎকার একটা উদাহরণ যে আসলে একটা ব্র্যান্ড কীভাবে মানুষের জন্য কাজ করতে পারে এবং ব্র্যান্ড শুধু প্রোডাক্টই বিক্রি করে না, মানুষের জন্য ভালোবাসাও বিক্রি করে, যেটা তাদের জন্য অনেক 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 বেশি important. And obviously I am very very happy to be part of this initiative. আশা করব রিমার্ক, হারল্যান্ড অ্যান্ড টাইলক্স স্পেশালি এই চমৎকার উদ্যোগটাকে প্রপারলি এক্সিকিউট করবে। এবং আমার মনে হয় আমরা যারা যারা আমরা অ্যাক্টিংয়ে যারা যারা আছি টুকটাক, আমি তো ওভাবে কাজ করি না, বাট এখানে আরও আমাদের বলবো যে আসলে আমার খুবই খুবই রেসপেক্টেবল সিনিয়র যাদের আসলে আমি সারা জীবন দেখে বড় হয়েছি, তাদেরকে দেখতে পাচ্ছি এবং তারা যেহেতু এটাকে এত সুন্দর করে প্রমোট করছেন, and I am so happy to be part of this. Thank you so much. আপনারা সবাই টাইলক্সের সাথে থাকবেন, আপনারা সবাই রিমার্কের সাথে থাকবেন। Thank you.